কথায় আছে, ভালোবাসায় না আছে কোনো ধর্ম না কোনো বর্ণ। তাই সম্পর্কে জড়িয়ে অনেকেই অনেক রকম সিদ্ধান্ত নিয়ে থাকেন। পছন্দের মানুষকে নিজের করে পেতে অনেক কঠিন পথও বেছে নিতে হয়। কেউ বাড়ির অমতে পালিয়ে গিয়ে বিয়ে করেন, আবার কেউ বিয়ের জন্য ধর্ম বদলে ফেলেন। তারকারাও এই তালিকা থেকে বাদ যান না। প্রেম ভালোবাসা যে কোনো বাধা মানে না, তার প্রমাণ দিয়েছেন বলিউডের অনেক অভিনেত্রী। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব বিয়ের জন্য ধর্ম পরিবর্তন করেছেন এমন কিছু অভিনেত্রী। আসলে সেই অভিনেত্রীগুলো কারা? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরেই চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। বলিউডের এমন অনেক অভিনেত্রী আছে তারা শুধুমাত্র প্রেম অর্থাৎ বিয়ে করার জন্য তাদের ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্মে অভিহিত হয়েছেন। আর তারা হলেন Hema Malini, Ayesha Takia, Rakhi Sawant, Amrita Singh, Sharmila Tagore প্রমুখ। অভিনেত্রী Hema Malini স্বামী ধর্মেন্দ্র তার প্রথম স্ত্রীকে ডিভোর্স না দিয়েই হেমাকে বিয়ে করেন। হিন্দু ধর্মে এমন নিয়ম নেই বলে তারা ইসলাম মতে বিয়ে করেছিলেন, যে কারণে বিয়ের সময় ইসলাম গ্রহণ করেন এই জুটি। সেই অনুসারে তাদের নতুন নাম হয় দিলওয়ারা এবং আয়েশা। এদিকে এক সময় বলিউডের প্রথম সারির নায়িকা হয়ে উঠেছিলেন Ayesha Takia. তার মা ছিলেন অ্যাংলো ইন্ডিয়ান এবং বাবা হিন্দু। যদিও তিনি বিয়ে করেন মুসলিম ছেলে ফারহান আজমিকে, আর তাই তাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হয়। অভিনেত্রী Rakhi Sawant বলিউডের ড্রামা কুইন নামেই খ্যাত। তার প্রথম বিয়ে ভাঙার পর দ্বিতীয়বার বিয়ে করেন প্রেমিক আদিল শাহকে, যার জন্য তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন এবং নতুন নাম রাখেন ফাতিমা। যদিও কিছুদিন পর স্বামীর বিরুদ্ধে গৃহহিংসার অভিযোগ এনে বিয়ে ভেঙে দেন। অন্যদিকে বলি অভিনেত্রী Amrita সিংয়ের জন্ম শিখ পরিবারে, তবে মুসলিম অভিনেতা সাইফ আলী খানকে বিয়ে করার জন্য তাকেও ধর্মান্তরিত হতে হয়েছিল। যদিও তাদের দাম্পত্য সম্পর্ক টেকেনি, বিয়ের তেরো বছর পর তাদের বিচ্ছেদ হয়ে যায়। টালিউড এবং বলিউডের একজন নামী নায়িকা ছিলেন Sharmila Tagore. উনিশশো আটষট্টি সালে তিনি পতৌদির নবাব মনসুর আলী খানকে বিয়ে করেছিলেন। স্বাভাবিকভাবেই হিন্দু হয়ে মুসলিমকে বিয়ে করার জন্য শর্মিলাকে বিয়ের আগে ইসলাম গ্রহণ করতে হয়। মুসলিম হয়ে তার নতুন নাম হয় বেগম আয়েশা সুলতানা। এছাড়া বলিউডের এমন অনেক অভিনেত্রী আছেন যারা মুসলিম ছেলেকে বিয়ে করলেও নিজ নিজ ধর্ম পালন করছেন। কিছুদিন আগে বলিউড অভিনেত্রী Sonakshi Sinha এবং অভিনেতা জহির ইকবাল হিন্দু বা মুসলিম রীতি ছাড়াই বিয়ে করেছিলেন। বিয়ে করলেও তারা নিজ নিজ ধর্মেই রয়েছেন। এছাড়া শাহরুখ খান এবং গৌরী খান, কারিনা কাপুর এবং সাইফ আলী খান নিজ নিজ ধর্ম পালন করছেন। যারা মুসলমান তারা মুসলমান ধর্ম পালন করছেন, যারা হিন্দু হিন্দু ধর্ম পালন করছেন, কিন্তু তারা একই রুমে একই ঘরে থাকছেন। আসলে এই বিষয়ের উপরে ইসলাম সম্পূর্ণরূপে গুনার কাজ লিখেছেন, কারণ এইরকম যারা করবেন, বিশেষ করে এক ধর্ম, স্বামী এক ধর্ম করেন, স্ত্রী আরেক ধর্ম করেন, তাদের মধ্যে বিশাল রকম গুনার কাজ হবে এবং একই ঘরে থাকেন, তাদের মধ্যে ইসলামের রীতি অনুযায়ী হান্ড্রেড পার্সেন্ট গুনার কাজ এবং তাদের স্বামী স্ত্রীও হান্ড্রেড পার্সেন্ট বেআইনি। তাই যারা এইরকম কাজ করছেন তারা এখান থেকে সরে আসার চেষ্টা করবেন।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে এই যে পাঁচজন সুন্দরী শুধুমাত্র বিয়ে আর শুধুমাত্র প্রেমিককে কাছে পাওয়ার জন্য তাদের ধর্ম ত্যাগ করে মুসলমান ধর্মে আখ্যায়িত হয়েছেন, এবং অনেকেই এ কাজও করছেন যে স্বামী এক ধর্ম করেন, স্ত্রী আরেক ধর্ম করেন। যারা এই কাজ করেন তাদের মধ্যে অন্যতম হচ্ছে শাহরুখ খান, গৌরী খান, সাইফ আলী খান, কারিনা কাপুর। তারা নিজ নিজ ধর্মই পালন করছেন। আমি মনে করি তাদের মধ্যে কত বড় গুনার কাজ হচ্ছে এটা যদি তারা অ্যানালাইসিস করে, পবিত্র কোরআন শরীফ, বিভিন্ন হাদিস শরীফে দেখে, তাহলে মারাত্মক অপরাধ করছে তারা এবং তাদের ইহকাল পরকাল শাস্তিমূলক ব্যবস্থা করবেন মহান আল্লাহ তাআলা। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।